এই রাষ্ট্র আমাদের দেশের প্রতিটি সম্পদ আমার আপনার টাকায় ঘোরা দেশের আঠারো কোটি মানুষ মিলেই আমরা একটি জাতি রসৌল্লা সাল্লি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যেভাবে সবাইকে নিয়ে উম্মা গড়ে তুলেছিলেন আমরাও সেভাবে উম্মা গড়ে তুলব ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী জাতির এই অবসরণীয় বিজয়ে মহান আল্লাহ রব্বুল আলমীরের দরবারে অসংখ্য সুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ জাতীয় এই গৌরবময় বিজয় যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন এবং আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় দেশবাসী জালিমের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার সুফল আবারও প্রমাণ করেছি আমরা ছাত্র শিক্ষক পেশাজীবী ও সর্বস্তরের মানুষ যেভাবে আন্দোলনে সামিল হয়েছেন তা বিশ্ব ইতিহাসে এক স্বর্ণালী ঐতিহ্য হয়ে থাকবে প্রিয় দেশবাসী জালিম দুর্নীতিগ্রস্ত এক নৃশংস স্বৈরশাসকের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ এখন সময় দেশ গড়ার নতুন বাংলাদেশ নির্মাণের এখন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সাম্য সামাজিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তি সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণের সংগ্রামে সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিয় দেশবাসী এই রাষ্ট্র আমাদের দেশের প্রতিটি সম্পদ আমার আপনার টাকায় ঘোড়া দেশের আঠারো কোটি মানুষ মিলেই আমরা একটি জাতি রসুল্লা আলাইহি আসাল্লাম মক্কা বিজয়ের পরে যেভাবে সবাইকে নিয়ে উম্মা গড়ে তুলেছিলেন আমরাও সেভাবে উম্মা গড়ে তুলব ইনশাআল্লাহ সেজন্য দেশের কোনো সম্পদ যেন নষ্ট না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখুন সংখ্যালঘু ভাই বোনদের নিরাপত্তা যেন ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে সজাগ থাকুন